আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। আর আজকে ট্রাক্টরটি হবে টাফি কোম্পানির জনপ্রিয় একটি গাড়ি 45 ডিআই। তো গাড়িটি 2019 সালের 7 মাসের ডেলিভারি। তো ঘন্টা মিটারটা আপনারা নিজেই দেখতে পারলেন। তো গাড়িটি বিক্রয় করা হবে রোটার সহ। আর গাড়িটির লোকেশন হচ্ছে কুমিল্লা চান্দিনা। যারা দক্ষিণবঙ্গের বাইরে আছেন তারাই শুধু নিতে পারবেন, অথবা যে কোনো জায়গার থেকে নিতে পারবেন। তো গাড়িটির দাম চাচ্ছে মাত্র 6 লক্ষ টাকা। অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো গাড়িটি স্টার্ট সাউন্ড আপনারা শুনতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।